সমাপনী বক্তব্য নিয়ে আসছেন অত্র ছয় নং টুকুরিয়া ইউনিয়নের সম্মানিত সভাপতি হযরত মাওলানা রোকনুজ্জামান, তাকে তার মূল্যবান বক্তব্য এবং সমাপনী বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ করছি।
সংগ্রামী ভাইরা, সকলের প্রতি সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? চার তারিখের সমাবেশে যাবেন তো? রংপুরের সমাবেশে যাবেন তো? সংগ্রামী ভাইরা, আমরা দেখেছি বাংলাদেশ জামাত ইসলামের নিরপরাধ নেতা কর্মীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, তারা পালায় নাই। যারা অপরাধ করেছে তারা আর কেউ নাই, ভারতের এজেন্টরা আর কেউ নাই। সম্মানিত ভাইরা, যে বা যারা জামাত ইসলামীকে রক্তচক্ষু দেখাতে চান, সাবধান হয়ে যান। জামাত ইসলামীকে যারা রক্তচক্ষু দেখাইছে তাদের স্থান এই বাংলার মাটিতে হয় নাই। সংগ্রামী ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, জামাত ইসলামীকে ভয় দেখার চেষ্টা করবেন না। জামাত ইসলামী রক্ত দিতে জানে, জামাত ইসলামী শহীদ হতে জানে, জামাত ইসলামী কারো রক্তচক্ষুকে ডর করে না। সংগ্রামী ভাইয়েরা, এই পীরগঞ্জের আনাচে কানাচে প্রত্যেক বাড়িতে বাড়িতে জামাত ইসলামীর দুর্গ গড়ে উঠেছে, আরো উঠবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা, আপনারা যারা এই ছয় নম্বর ইউনিয়নের বিভিন্ন জায়গা থেকে এসেছেন, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আগামী চার তারিখে আপনারা সকাল সকাল রংপুর জেলা স্কুল মাঠে সমবেত হবেন এবং জেলা স্কুল মাঠেই জুমার নামাজ আদায় করার চেষ্টা করবেন। রংপুর জেলা স্কুল মাঠে জুমার নামাজ পড়াবেন আমাদের আমাদের সম্মানিত পীরগঞ্জ উপজেলার সম্মানিত পীরগঞ্জ উপজেলার জামাত ইসলামী মনোনীত জননেতা মাওলানা নুরুল আমিন ভাই রংপুর জেলা স্কুল মাঠে এই জুমার নামাজের ইমামতি করবেন। জুমার নামাজ এবং রংপুর জেলা স্কুল মাঠে সকাল দশটা থেকে আলোচনা শুরু হবে। তাই আমরা চেষ্টা করব ওই দিন সকাল সকাল অন্য কোনো কাজ নয়, সমাবেশের জন্য আমরা সকাল সকাল খেয়ে দিয়ে এবং হাতে একটি করে পানির বোতল নিয়ে, শুকনা খাবার নিয়ে আমরা সকাল সকাল রংপুর জেলা স্কুল মাঠে সমবেত হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সবাই যেতে রাজি আছেন? নারে তাকবীর। ন্যায় ইনসাফের মার্কা আছে, এক কলসা মার্কা, আরো জোরে একসাথে ইনসাফের মার্কা, সত্যের মার্কা।
সম্মানিত ভাইরা, আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না। আপনারা যেভাবে সুন্দরভাবে আজকের এই টুকরিয়ার মিছিলে সমবেত হয়েছেন, ঠিক সুন্দরভাবে নিজ নিজ স্থানে আমরা ফিরে যাই এবং চার তারিখের সমাবেশকে বাস্তবায়ন করার জন্য নিজ নিজ স্থান থেকে কাজ করুন, এই আহ্বান রেখে আজকে আমি এই।